আমার আল্লাহ উঠাবে, যেই দিন উঠাবে আল্লাহ বলবে তাদেরকেও তোমরা উঠাও। আল্লাহু আকবার। ওই জান্নাতি মানুষদেরকে উঠাবে, তাদেরকে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, আমার জান্নাতি মানুষ যারা দুনিয়াতে আমার হুকুম পালন করেছে, যারা মাহে রমজান মাসে যারা রোজা রেখেছে, যারা গুনাহ মাফ করাই নিয়েছে, আমার বন্ধুর তরিকা অনুযায়ী যারা চলেছে, আমার বন্ধুকে যারা মহব্বত করেছে, বন্ধুকে যারা ভালোবেসেছে, এদের কোনো বিচার লাগবে না, বিচার লাগবে না, বিনা হিসেবে জান্নাতের ব্যবস্থা করে দাও। বন্ধু মুসলমান শুনে নাও, আর জাহান্নামী যারা থাকবে রে, এদেরকে জাহান্নামের আগুন দাবড়াবে, এরা দৌড়াইতে থাকবে, পাগল হয়ে যাবে। হাসরের মাঠ যেদিন কায়েম হবে, মা ফাতেমা ওই দিন করবেন কি জানেননি? আমার নবীর মেয়ে মা ফাতেমা এক হাতে থাকবে বিষের পেয়ালা, আর এক হাতে থাকবে জুব্বা, রক্তমাখা জুব্বা। ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছিল, মাওলা আলীকে শহীদ করা হয়েছিল, সেই রক্তমাখা জুব্বা আর বিষের পেয়ালা থাকবে। আল্লাহু আকবার। ওই রক্তমাখা জামা বিষের পেয়ালা নিয়া আল্লাহর দরবারে বলবে, আল্লাহ কি এমন অপরাধ করেছিল আমার দুইটা সন্তান, আর আমার স্বামী কি অপরাধ করেছিল যেই কারণে শহীদ করা দুনিয়ার থেকে বিচার করেছে, দুনিয়ার থেকে বিদায় করেছে, শহীদ হয়েছে। ও আমার আল্লাহ, আজকে আমি বিচার চাই, স্বামী হত্যার বিচার চাই, দুইটা সন্তান শহীদ হয়েছে এদের বিচার চাই। আল্লাহ পাক বিচারের জন্য বসবেন, জিব্রাইল আমিন দৌড়াইতে দৌড়াইতে চলে যাবে আমার নবীর কদমে। যা বলবে, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের জন্য দুনিয়াতে আপনি কানলেন, হাসরের ময়দানে আপনি কান্না করতেছেন সেজদায় পড়ে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সমস্ত উম্মত তো জাহান্নামে চলে যায়, উনি আপনি ব্যস্ত আছেন। আখিরি জামানার নবী যেই দিন আসবে, ওনাকে আল্লাহ পাক একটা মাস দান করবে, মাহে রমজান মাস। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বললেন, তোমাদের জন্য একটা মাস আমার হাবিবের কারণে দিয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারণ নবীকে যদি আল্লাহ না বানাইতো আমরা নামাজ পাইতাম না, নবী না আসলে রোজা পাইতাম না, নবী না আসলে কোরআন পাইতাম না, নবী না আসলে হজ পাইতাম না, নবী না আসলে কুরবানি কেমনে করতে হয় জানতাম না। নবী আসছে বিধায় আমরা সব পাইলাম, নবীর কারণে মাহে রমজান পেয়েছি। কথা বলেন ঠিক কিনা?
ওই আল্লাহর ওলি দরবেশ ব্যক্তি ডাক দিয়া বলে, আল্লাহর পয়গাম্বর, আল্লাহ পাক আখিরি জামানার নবীকে একটা মাস, মাহে রমজান মাস, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম মাস দিবে, রোজার মাস দিবে, যে রমজান মাসের গুরুত্বকে আল্লাহ বাড়িয়ে দিবে। মাহে রমজান মাসে কেউ যদি ইবাদত করে, আল্লাহ তার ইবাদতকে হাজার হাজার গুণ বাড়ায়া দিবে। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
মাহে রমজান মাসে যদি কেউ দান করে, অন্য অন্য মাসের চাইতে হাজার গুণ সওয়াব বেশি। মাহে রমজান মাসে যদি কেউ কাউকে ইফতারি করায় খাওয়ায়, অন্য অন্য মাসের চাইতে সওয়াব বেশি, হাজার গুণ সওয়াব বেশি। আল্লাহু আকবার বলেন। এই জন্য মাহে রমজান মাসে আপনারা মেহমানদারি করবেন। কেউ যদি কোনো ইফতারি বান্দাকে যদি ইফতারি করায়, আমার রসুল বলেছেন, আল্লাহ বলে দিয়েছেন, মাহে রমজান মাসে সে যদি রোজা নাও থাকে, ইফতারি যদি রমজান মাসে রোজাদারকে ইফতারি করায়, একটা রোজাদারের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। কিন্তু রোজা বাদ দেওয়া যাবে না। অনেকেই আপনারা অজুহাত দেখান, আমি পরিশ্রম করি, কষ্ট করি, রোজা কেমনে রাখবো, কেমনে আমি থাকবো, এইটা বলা যাবে না। রোজা রাখা অবস্থায় যদি আপনার আমার মরণ হয়ে যায়, মাহে রমজান মাসের একটা মাসের যেই সওয়াব আমাদের ইন্তেকাল হয়ে গেলে সেই সওয়াব আল্লাহ লিখে দিবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয় রে মুসলমান, মাহে রমজান মাস আসার আগে কেউ যদি নিয়ত করে আমি মাহে রমজান মাস একটা মাস রোজা রাখবো, এই নিয়ত করে রমজান মাসের আগে যদি তার মরণ হয়ে যায়, ইন্তেকাল যদি হয়ে যায়, রমজান মাস সে পেল না, কিন্তু ইন্তেকাল হয়ে গেছে। ওই ইন্তেকালের পরে রমজান মাস যদিও পাই নাই, কিন্তু আমার আল্লাহ পাক মাহে রমজান মাসের সওয়াব ওই মৃত ব্যক্তির আমল নামায় আল্লাহ পাক সঙ্গে সঙ্গে লিখে দিবে।
সুবহানাল্লাহ।
তাহলে রমজান মাসের গুরুত্ব কত? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে কেমন করে দাম বাড়লো। এবার ওই দরবেশ ব্যক্তি ডাক দিয়ে বলে, মাহে রমজান মাসের মধ্যে আমার আল্লাহ একটা গুরুত্বপূর্ণ রজনী দিয়েছে, সেই রজনীটার নাম হলো লাইলাতুল কদরের রজনী। আল্লাহু আকবার।
আল্লাহু
লাইলাতুল কদরের রজনী, যেই রজনীতে কেউ যদি দুইটা রাকাত নফল নামাজ আদায় করে, ওই দুই রাকাত নফল নামাজের এত পাওয়ার, এত ক্ষমতা, আপনি আমাকে নিয়ে গর্ব করতেছেন। চারশো বছর পর্যন্ত আমি পাথরের মধ্যে ইবাদত করি, আপনি বলেন আপনার শ্রেষ্ঠ উম্মত আমি। এই চারশো বছরের ইবাদত এত মূল্যায়ন হবে না, এত গুরুত্ব হবে না। আখিরি জামানার নবীর উম্মত যদি লাইলাতুল কদরে দুই রাকাত নফল নামাজ পড়ে, ওই দুই রাকাত নফল নামাজের কাছে চারশো বছরের আমল কিছুই না।
তাহলে ও এলাকাবাসী, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, মা বোনেরা, মাহে রমজান মাস আমাদের সামনে চলে আসতেছে, আর মাত্র দুই থেকে তিনটা দিন বাকি। আমরা মাহে রমজান মাসের প্রস্তুতি নিব। মাহে রমজান মাসে বেশি বেশি ইবাদত করব, বেশি বেশি আল্লাহ জিকির করব, কোরআন তিলাওয়াত করব, তাসবিহ তেলাওয়াত করব, নফল ইবাদত করব। মা বোনেরা যারা আছেন, কোরআন শরীফ অনেকদিন আপনারা পড়েন না, ঘরের মধ্যে কোরআন শরীফের উপরে ময়লা পড়ে গেছে। কথা বলেন, কোরআন শরীফের উপরে ময়লা পড়ে গেছে, কোরআন শরীফ পড়েন না, অভিশাপ কিন্তু পাবেন। ঘরের মধ্যে রহমত আসবে না, রহমত বন্ধ থাকবে। মা বোনেরা মাহে রমজান মাসে তওবা করে আপনার আল্লাহর কাছে ইস্তেগফার করে বেশি বেশি করে তওবা করে নামাজের পরে একটু কোরআন শরীফ নিয়ে বসবেন, দেখবেন মনের কাছে কত শান্তি পান। এ বন্ধু মুসলমান, এ দুনিয়ার কেউ আপনার আপন হবে না, একদিন আপনাকে আমাকে কবরে যাইতে হবে। আজকে যার জন্য এত কিছু করলেন, বাড়ি করলেন, ঘর করলেন, এত বিল্ডিং সাজাইলেন, এত সম্পদ করলেন, মরণ যেদিন হয়ে যাবে এই সম্পদ আর কবরে দিবে না। কথা বলেন ঠিক কিনা? টাকা পয়সা বাড়ি গাড়ি যাহাই করেছো, সব কিছু ফালায়া তুমি একাই চলেছো। আমি ভেবে দেখি যাবার বেলা কেউ তো আপন নাই, আমি ভেবে দেখি যাবার বেলা কেউ তো আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে।
আপন নাই, কেউ তো জানে
এ দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। বলেন এ দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার।
আসল ঠিকানা,
আমি ভেবে দেখি যাবার বেলা কেউ তো আপন নাই, আমি ভেবে দেখি যাবার বেলা কেউ তো আপন নাই, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে।
কেউ তো জানে।
এ দুনিয়ার মুসলমান, যেদিন আপনার আমার মরণ হয়ে যাবে রে, সম্পদ কোনো কাজে লাগবে না, বিবি সন্তান কেউ আপন হবে না।
ওই দিন সম্পদ, এত টাকা করলেন, বাড়ি করলেন, ঘর করলেন, এত টাকা খরচ করে বিল্ডিং বানাইলেন, ওই ঘরের মধ্যে লাশটাকে রাখবে না, ওই লাশটাকে ঘরের মধ্য থেকে বের করে, বিল্ডিং থেকে বের করে বাড়ির সামনে, উঠানের সামনে রাখবে। এলাকার লোকেরা দেখতে আসবে, কেউ বলবে তোমরা বাঁশ কাটো, বাঁশ ঝাড়ে যাও, বাঁশ কেটে রেডি করো, কেউ বা দোকানে চলে যাবে কাফনের কাপড় আনার জন্য। কথা বলেন ঠিক কিনা? আপনজন প্রিয়জনেরা তাড়াতাড়ি করবে, ইমাম সাহেব এসে গোসল করাবে, এলাকার হাজী সাহেবরা গোসল করাবে, যারা এলাকার মাতবার প্রধান আছে এরা বলবে তাড়াতাড়ি করে জানাজার ব্যবস্থা করো, লাশ যদি বেশিক্ষণ রাখা যায় পচে যাবে, লাশে গন্ধ বের হয়ে যাবে, লাশ গন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করে কবর দেওয়ার ব্যবস্থা করো। এ মুসলমান, একটু চিন্তা করলেন না, এ জীবন জীবন না, এ দুনিয়ার ভোগ বিলাসিতা ছাড়তে হবে। রসুল বললেন আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো বাজারের জায়গা, দুনিয়াটা হলো ক্রয় করার জায়গা, এখান থেকে ভালো মন্দ নিয়ে যাইতে হবে। এখান থেকে যদি ভালো মন্দ না নিয়ে যাইতে পারি রে, আল্লাহর দরবারে যা কিন্তু দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন কেউ আপনাকে বাঁচাইতে পারবে না, কেউ আপনাকে বাঁচাইতে পারবে না। কবরে যখন রাখা হবে কবরটা অন্ধকার হয়ে যাবে। জানাজা যখন শেষ করাইয়া খাটুনিটা নিয়ে যখন কবরের কাছে যাবে, ইমাম সাহেব বলবে আপনারা আস্তে আস্তে করি কালেমা শরীফ পড়ে আপনারা আস্তে আস্তে করে লাশটাকে কবরে নামান। তিনজন ব্যক্তি কবরের মধ্যে নামবে। বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ বলে দোয়া পড়ে আমাদেরকে শেষ বিদায় দিবে রে। ইমাম সাহেব বলবে বাঁশের সামানা গোলা দিয়া এই কবরটা তোমরা আস্তে আস্তে ডাকতে থাকো, বাঁশের তালাই দিয়া কবরটা ডাকা হবে। এরপরে ইমাম সাহেব শিখায়া দিবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিবে, মনকে মন মাটি আপনার আমার কবরে পড়বে, কবরটা অন্ধকার হয়ে যাবে।
ওই কবরে বন্ধু নাই, বিবি নাই, সন্তান নাই, ভাই নাই, আপনজন নাই, কেউ থাকবে না, অন্ধকার হয়ে যাবে। ওই কবরে শোয়ার পরে আপনি এত জোরে কান্না করবেন, কান্না কেউ শুনতে পাবে না, কান্না কেউ শুনতে পাবে না, অন্ধকার হয়ে যাবে কবর। একটু মনোযোগটা দেন, কবরের মোরাকাবা করেন। যেদিন আপনি আমি কবরে শোবরে, ওই কবরে উপরে সবাই আমাদের জন্য দোয়া করবে। ইমাম সাহেব বলবে কবরটা ছেড়ে দিতে, চল্লিশ কদম যান বা না যান, সময় হয়ে গেলে মুনকার নাকির চলে আসবে, সওয়াল জবাব করবে। আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতারা আসবে, বলবে রাদিতু বিল্লাহি রাব্বাহু, তোমার রবকে, তোমার দিন কি, তোমার রবকে, তোমার দিন কি ছিল, তোমার নবী কে ছিল, কতই না প্রশ্ন আমাদেরকে করবে। আল্লাহ তাআলার পথে, রাসূলুল্লাহর তরিকতের পথে, রাসূলুল্লাহর তরিকায় যারা জীবন যাপন করেছে এদের কোনো ভয় থাকবে না। যদি আপনি সওয়াল জবাব সঠিকভাবে দিতে পারেন, ওই ফেরেশতারা বলবে কানা নাউমাতিল উরুস, এ আল্লাহর বান্দারা ঘুমায়া যাও, ঘুমায়া যাও, ঘুমায়া যাও, তোমাদেরকে ডাক দেওয়া হবে না, আমার আল্লাহ উঠাবে। যেই দিন উঠাবে আল্লাহ বলবে তাদেরকেও তোমরা উঠাও। আল্লাহু আকবার। ওই জান্নাতি মানুষদেরকে উঠাবে, তাদেরকে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, আমার জান্নাতি মানুষ যারা দুনিয়াতে আমার হুকুম পালন করেছে, যারা মাহে রমজান মাসে যারা রোজা রেখেছে, যারা গুনাহ মাফ করাই নিয়েছে, আমার বন্ধুর তরিকা অনুযায়ী যারা চলেছে, আমার বন্ধুকে যারা মহব্বত করেছে, বন্ধুকে যারা ভালোবেসেছে, এদের কোনো বিচার লাগবে না, বিচার লাগবে না, বিনা হিসেবে জান্নাতের ব্যবস্থা করে দাও। বন্ধু মুসলমান শুনে নাও, আর জাহান্নামী যারা থাকবে রে, এদেরকে জাহান্নামের আগুন দাবড়াবে, এরা দৌড়াইতে থাকবে, পাগল হয়ে যাবে। হাসরের মাঠ যেদিন কায়েম হবে, মা ফাতেমা ওই দিন করবেন কি জানেননি? আমার নবীর মেয়ে মা ফাতেমা এক হাতে থাকবে বিষের পেয়ালা, আর এক হাতে থাকবে জুব্বা, রক্তমাখা জুব্বা। ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছিল, মাওলা আলীকে শহীদ করা হয়েছিল, সেই রক্তমাখা জুব্বা আর বিষের পেয়ালা থাকবে। আল্লাহু আকবার।
ওই রক্ত মাখা জামা বিষের পেয়ালা নিয়া আল্লাহর দরবারে বলবে, আল্লাহ কি এমন অপরাধ করেছিল আমার দুইটা সন্তান, আর আমার স্বামী কি অপরাধ করেছিল যেই কারণে শহীদ করা দুনিয়া থেকে বিচার করেছে, দুনিয়ার থেকে বিদায় করেছে, শহীদ হয়েছে। ও আমার আল্লাহ, আজকে আমি বিচার চাই, স্বামী হত্যার বিচার চাই, দুইটা সন্তান শহীদ হয়েছে এদের বিচার চাই। আল্লাহ পাক বিচারের জন্য বসবেন। জিব্রাইল আমিন দৌড়াইতে দৌড়াইতে চলে যাবে আমার নবীর কদমে। যা বলবে, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের জন্য দুনিয়াতে আপনি কাঁদলেন, হাসরের ময়দানে আপনি কান্না করতেছেন সেজদায় পড়ে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সমস্ত উম্মত তো জাহান্নামে চলে যায়।